ঐতিহ্যবাহী গ্রামীণ লোকসঙ্গীত। সো ঐতিহ্যবাহী মানে কি, যে এই এলাকার একটা ঐতিহ্য, একটা ট্রেডিশন এটা, যে গ্রামীণ লোকসঙ্গীত ও সাংস্কৃতিক সন্ধ্যা। আপনি জানেন যে আমাদের এই ঐতিহ্যবাহী যে ইভেন্টগুলি আছে তার ভিতর গ্রামীণ মেলা আছে, তারপরে লোকসঙ্গীত আছে, তারপরে লাঠি খেলা আছে। তো এই এখানের যিনি জনপ্রতিনিধি আছেন, আমার স্নেহের সম্মানিত চেয়ারম্যান জনাব সুলতান মাহমুদ খান, উনি এই যে আমি গতকালকে শুনলাম যে উনি লাঠি খেলার আয়োজন করেছেন এবং মানে বেশ প্রত্যেকটা ওয়ার্ডে উনি টিম করেছেন। আগে দেখেন যে নৌকা বাইচ হতো, বাংলার যেগুলি ঐতিহ্য, যে মানুষ সংস্কৃতির মাধ্যমে, পুরানা ঐতিহ্যগুলির মাধ্যমে নিজেকে, নিজের মনটাকে পরিষ্কার রাখতো, যে কারণে কোনো হানাহানি, মানুষে মানুষে বিদ্বেষ, একে অপরের ক্ষতি করা, এই রকম কোনো গণ্ডগোল, ফস্তাফস্তি কোনো কিছু ছিল না। এই যে এই কারণে আমি মনে করি যে যেমন দেহের ক্ষুধা হলো যেমন আপনার খাদ্য, তেমনি মনের খোরাক হলো আপনার এই সংস্কৃতি। সুতরাং সংস্কৃতিকে যদি আপনি ধারণ করেন, লালন করেন, তাহলে আপনার মনটা ভালো থাকবে। আর মন ভালো থাকলে আপনি দেশের জন্য, সমাজের জন্য, কমিউনিটির জন্য ভালো কিছু করতে পারেন, ভালো কিছু করার চিন্তা আসবে আপনার এই মস্তিষ্ক থেকে। আর যদি আপনার মন মানসিকতাটা যদি ভালো না থাকে, তাহলে আপনার মধ্যে, আপনার সমাজে মাদকাসক্ত ছেলেপেলে বেড়ে যাবে, বেকার যারা আছে তারা হানাহানিতে লিপ্ত হবে, বিভিন্ন ধরনের জুয়া, বিভিন্ন ধরনের মানে বিশৃঙ্খলা সমাজের সৃষ্টি হবে। তো এইগুলি থেকে পরিত্রাণের জন্য আমি মনে করি যে এই সমস্ত সাংস্কৃতিক ঐতিহ্য যেগুলি আছে, এগুলির মাধ্যমে আমরা একটি সুস্থ সুন্দর জাতি উপহার দিতে পারি। তো আমি মনে করি যে এই মেসেজটা হলো যে এই কালচারাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে সমাজ যাতে বিভিন্ন ধরনের অপকর্ম থেকে মুক্ত থাকে এবং সবাই যাতে দেশের জন্য, সমাজের জন্য কাজ করতে পারে। যেহেতু আমরা যে কমিটমেন্ট নিয়ে আমরা ঐক্যবদ্ধ, এই জাতি যেভাবে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, সেটা যে কমিটমেন্ট আমাদের ছিল সেটা যাতে আমরা পরিপূর্ণভাবে রূপ দিতে পারি, সবাই যাতে ভালো থাকি, ভালো চিন্তা করি, ঠিক আছে? ওই এই জন্য আমি এই অনুষ্ঠানটাকে, এই যে ঐতিহ্যবাহী গ্রামীণ লোকসঙ্গীত ও সাংস্কৃতিক সন্ধ্যা, আমি মনে করি যে এই অনুষ্ঠানের সফলতা কামনা করছি এবং পাশাপাশি এই আয়োজক যারা, এই এলাকার যারা আছেন, জ্ঞানী গুণীজন, সুধী ব্যক্তি যারা আছে, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।